হ্যাঁ এটা নাও, আর বলো না।
কি না না, ওরকম করে হবে কি? হয়।
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
পাঁচ হাজার দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে টেন পার্সেন্ট হচ্ছে, সে টেন পার্সেন্ট তো বুঝে দেবে না।
অত খুচরো হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
সাবমার্সেলে লাভ থাকে, সাবমার্সেলে
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস দিয়ে লোকে দিচ্ছে।
তা আমার কত, আমারও তো ওই টোয়েন্টি পার্সেন্টই লেস আছে বলো।
টোয়েন্টি, হ্যাঁ,
আর দেখো তুমি কত আছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস একজনে দিচ্ছে। আবার আগের বারটা কিছু বুঝালি না।
আগের একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। দেড় লাখ টাকা, এক লাখ সাতষট্টি হাজার কাজে দেড় লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা
আর সরবদাদের ওইটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
দেড় লাখ টাকার কাজ করেও কতজন দিবে? আগেরটা বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারে।
তো আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া, যা কাজ হয় কত টাকার কাজ বল?
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা। যদি টু পার্সেন্ট করে হয় সেটা তোমার তো পাঁচ হাজার হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না।
কাটমানি, কাটমানি পঞ্চায়েত অফিসে বসে, পঞ্চায়েত অফিসে বসে কাটমানি, কাটমানি নিয়ে কথা এবং মানি দেখতে পাচ্ছি পাঁচ হাজার। এবং এটাও যেটা বুঝলাম সেটা হচ্ছে যে প্রধান এতে সন্তুষ্ট হতে পারেননি, আরও চাই, আরও। দর্শক, যে তথ্যটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে পূর্ব বর্ধমানের বুদবুদ, পূর্ব বর্ধমানের বুদবুদ এলাকার মানকর গ্রাম পঞ্চায়েত, মানকর গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত এবং যিনি প্রধান তাকে দেখতে পাচ্ছেন, তার নামটা, আচ্ছা নামটা ওনার একটা বক্তব্য এসছে, এই ভিডিও ভাইরাল হওয়ার পরে ওনার একটা বক্তব্য এসছে, মানে এই ভিডিও টাকা পয়সা নিয়ে কথা হচ্ছে, কত পার্সেন্টেজ কাটমানি কত, এইসব নিয়ে কথা হচ্ছে। তো এই ভিডিও ভাইরাল হওয়ার পরে মিডিয়া ইন্টারভিউ করেছে যে আপনার এই যে ভিডিও ভাইরাল হয়েছে তো কি বলবেন, তো তার উত্তর উনি কি দিয়েছেন এবং সেখানে উনি নিজেই নামটা বলেছেন, আমি সেটা আপনাদেরকে শোনাবো। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
কি বলেছেন উনি? ওয়েট, পঞ্চায়েত অফিসে বসে কাটমানির ব্যাপারে দর কষাকষি। এটা ছোট কাজ, সেই জন্য অঙ্কটা একটু কম লাগছে, পাঁচ হাজার, আরও বড় কাজে বড় টাকা নিশ্চয়ই। এটা তো মনে হয় কি সাবমার্সিবল বা এরকম কিছু মনে হলো কথাটা শুনে। যাই হোক, এই যে বক্তব্য দিয়েছেন, কি বলেছেন দর্শক একটু শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
আপনি কাটমানি নিচ্ছেন, এই একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং বিজেপি অভিযোগ করছে যে পঞ্চায়েত অফিসে বসে যে ধরনের কাজ করেন সেটা অত্যন্ত নিন্দনীয় কাজ। এই বিষয়ে কি বলবেন?
প্রথমত যে আমি কাটমানি নিইও না। আর এখানে একজন মানে আমাদের যে যাদেরকে আমরা টেন্ডার দিই, মানে টেন্ডার ওপেন হওয়ার পর যে এজেন্সিকে আমরা আসতে বলেছিলাম, এজেন্সি আসেনি, ওনার পরিবর্তে একজন এসেছিলো। তো সেই জন্য আমরা বলেছিলাম যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো আছে, কোনো ওয়ার্ক অর্ডার দিতে গেলে আমরা এজেন্সির হাতে দেবো, নাহলে এজেন্সি যদি কাউকে অথরাইজ লেটার দেয় তার হাতে দেবো। তো আমি তো সেটা দিইনি, তার জন্য উনি হয়তো টাকাটা হয়তো নামিয়েছিলেন। আমি বলেছিলাম যে টাকাটা কী জন্য নামিয়েছো, টাকা দিলেও আমি কিন্তু এজেন্সি ছাড়া কাউকে ওয়ার্ক অর্ডার দেওয়া যাবে না। সেই জন্য হয়তো আমার প্রতি রাগ বশত বা অন্য কোনো চক্রান্তের কারণে হয়তো সেটা ভাইরাল হয়েছে ভিডিওটা। যাই হোক, কিন্তু আমি এটাই বলেছি যে এজেন্সির ছাড়া আমি কাউকে ওয়ার্ক অর্ডার দিতে পারবো না, এটাই হয়তো আমার কথা।
কি রয়েছে?
না, আমার সিসিটিভি রয়েছে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে উনি টাকাটা পকেট থেকে বার করেছেন এবং উনিই টাকাটা ঢুকিয়েছেন, এটা কিন্তু আমার ফুটেজে আছে।
কোনো অভিযোগ করছেন?
হ্যাঁ, আমার অভিযোগ আছে যে আমার টেবিলে এসে টাকাটা কী জন্য উনি নামাবেন এবং কী জন্য টাকাটা আমাকে আমার টেবিলে নামিয়ে নামাবে, অথচ আমি টাকাটাতে তো হাতও দিইনি, কিছু দিইনি, কিন্তু শুধু শুধু আমার নামে বদনাম করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম ডালিয়া লাহা, আমি মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
স্মার্ট স্মার্ট প্রধান, এই যে ভিডিও মানে এই এই যে বিষয়টা যেটা ভাইরাল হয়েছে সেটাকে কিভাবে উড়িয়ে দিচ্ছেন দর্শক শুনলেন। টাকাটা উনি কেন নামিয়েছেন, হ্যাঁ সেটা নিয়ে মানে ওনার আর কি মানে বক্তব্য, কেন উনি নামিয়েছেন, আবার উনি তুলে নিয়েছেন। আরে টাকা যদি রফা না হয়, যদি যদি আপনি সন্তুষ্ট না সন্তুষ্ট না হন তাহলে তাহলে তো টাকা তো নিজেই তো তুলে তো নেবেন, কারণ আপনার তো ডিমান্ড বেশি যা বুঝতে পারলাম, হয়তো নেননি সেই জন্য টাকা তুলে নিয়েছেন। সিসিটিভিতে হয়তো সেটা দেখা যাবে টাকা তুলে নিচ্ছেন, টাকাটা নেননি নেননি মানে যা দেখে বুঝলাম আপনি সন্তুষ্ট হতে পারেননি। এই ভিডিও কাট কাট করে আছে, হয়তো লম্বা ভিডিও, সবটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এটুকু বুঝছি যেটা উনি মানে বাইটে বললেন যে আমি উনি টাকা বার করেছেন কাজের ব্যাপারে, তাই কি মনে হলো বক্তব্যগুলো শুনে এই ভিডিওতে টাকা নিয়ে? তাহলে তো টাকা রাখার সঙ্গে সঙ্গে উনি বলতেন টাকা কেন তোলো তোলো, টাকা কেন এক্ষুনি পুলিশে ধরিয়ে দেবো, টাকা কেন দিতে আসছো ঘুষ, তোলো তোলো এক্ষুনি পুলিশে ধরিয়ে দেবো। এটা তো তার বক্তব্য হতে পারতো। যখন টাকা দেয় তখন মুচকে মুচকে মিষ্টি মিষ্টি হাসি, ওইটাকে এই যে কাঁচটাকে এরকম করে নিয়ে ঘোরাতে ঘোরাতে, পেপার যেটাতে ওয়েট ওয়েট দেওয়া হয় ওটা নিয়ে ঘোরাতে হবে, মুচকি মুচকি হাসি, দর কষাকষি, আর একটু দিলে ভালো হতো। আর বলেন কি না টাকাটা উনি নিজের থেকে মানে রেখেছেন, নিজে তুলে নিয়েছেন, আমি ওয়ার্ক অর্ডারের ব্যাপারে মানে কাগজপত্র না হলে দিই না। টাকাটাও কাগজ, কিন্তু টাকা তো। তাহলে দর্শক, ওনার বক্তব্যের সঙ্গে ওনার ভিডিওর বক্তব্য মিলছে? ভিডিওটা তার আগে ভালো করে আরেকবার দেখুন তো, আরেকবার ওনার বক্তব্য আর যেটা বাইটে বললেন যে উনি নিজেই রেখেছেন, নিজেই করেছেন, আমার কোনো ব্যাপার নাই, টাকার ব্যাপারে আমার সঙ্গে কোনো ব্যাপার হয়নি। আর একবার শুনুন তো দর্শক,
হ্যাঁ এটা নাও, আর বলো না।
কি না না ওরকম করে হবে কি?
দেখো কত আছে, দেখো তুমি।
কি
পাঁচ হাজার দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে টেন পার্সেন্ট হচ্ছে সে টেন পার্সেন্ট তো বুঝে দেবে না।
অত খুচরো হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
সাবমার্সেলে লাভ থাকে, সাবমার্সেলে
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস দিয়ে লোকে দিচ্ছে,
তা আমার কত, আমারও তো ওই টোয়েন্টি পার্সেন্টের লেস আছে বলো।
টোয়েন্টি হ্যাঁ
দেখো তুমি কত আছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস একজনে দিচ্ছে। আবার আগের বারটা কিছু বুঝালি না,
আগের একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। দেড় লাখ টাকা, এক লাখ সাতষট্টি হাজার কাজে দেড় লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না। তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে। আর সব দেবে এটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
দেড় লাখ টাকার কাজ করেও কতজন দিবে। আগেরটা আমি বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারো।
আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া, যা কাজ হয় কত টাকার কাজ বল,
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা। যদি টু পার্সেন্ট করে হয় সে তো তোমার তো পাঁচ হাজার হয়ে যাচ্ছে।
আমার হয়ে ভয় তখন বলবো না।
ওটা আর এটা এক, এই বক্তব্য যে সাফাই সেটা মিলছে দর্শক? বলবেন আপনারা, আপনাদের যা মনে হচ্ছে অবশ্যই বলবেন। তবে একটা কথা বলবো, কোনো ব্যবস্থা হয়েছে? এই ভিডিও ভাইরাল হওয়ার পরে এই পঞ্চায়েত প্রধান ডালিয়া লাহা, এনার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা হয়েছে? কোনো খবর আছে? এলাকার মানুষ একটু বলবেন তো, কোনো ব্যবস্থা হয়েছে? হয়নি তো? হবে না, হবে না। কেন হবে না?
জানাজানি বেশি কিছু হয়ে গেলে হয়তো একটু চক্ষু লজ্জার জন্য হয়তো একটু ব্যবস্থা হতে পারে, হয়তো এখনও সেটা অতটা পর্যায়ে যায়নি। তারপর হয়তো বলবেন পাঁচ পাঁচ হাজার টাকা তো, সুতরাং চলো এটা এটা নিয়ে তো অ্যাকশান নিয়ে না অ্যাকশান নিয়ে লাভ নেই, এটাকে আমরা অন্যভাবে ধামাচাপা দিয়ে দেবো। যেমন উনি দিয়েছেন, হয়তো ওনাকে বলতে বলা হয়েছে এটা নিয়ে, এটা হতে পারে। মানে কাটমানি এইসবগুলো না, এগুলো দেখবেন তৃণমূল কংগ্রেসের আমলে যদি কোনো নেতা নেত্রী নিয়ে থাকেন, দেখবেন সহজে জানাজানি হয়ে গেলেও যতটা মানে চেষ্টা হয় চেপে দেওয়ার, আর যদি কোথাও জানাজানি হয়ে যায় সেটাকেও কীভাবে ঘুরিয়ে দেওয়া যাবে তার একটা প্রবল চেষ্টা। ব্যবস্থা দেখবেন সহজে হয় না তৃণমূল কংগ্রেস। কারণটা কি? কারণটা হচ্ছে একটাই দর্শক, কারণ যেটা নিচ্ছেন ভাববেন উনি কিন্তু একার জন্য কিন্তু দাবি করছেন না, একটু দিয়ে করে খান, একা খাবে খাবেন না, যদি এটা কাটমানি হয়ে থাকে। উনি তো অস্বীকার করেছেন দর্শক, এটা ভাইরাল ভিডিও, আমরা নিশ্চিত করে বলছি না, কিন্তু আমি এই ধরনের বিষয়গুলো বলছি। প্রথমত এই ভিডিও সামনে আসার পরেই সবার আগে ওনাকে সাসপেন্ড করা উচিত, করে এনকোয়ারি করা উচিত কি বিষয়ে। যদি এরকম কোনো খবর থাকে এনকোয়ারির, আমি তখনকার এক নেতার কথা শুনছিলাম, তারা তো এখনও সাফাই দিচ্ছেন, হ্যাঁ ঠিক আছে দেখবো ভিডিওটা সত্য কিনা। ভিডিওটা সত্য করে নিশ্চয়ই আপনারা খতিয়ে দেখবেন, কিন্তু একটু তো বোঝা যায় যে স্বচ্ছতা অস্বচ্ছতা একটু তো বোঝা যায় দেখলে। ঠিক আছে তাহলে দেখবো, যাচাই করবো, কি তার আগে সাসপেন্ড করে দিই। এটা কি করেছেন? এটা করলে তো একটা মানুষের কাছে আলাদা ইমেজ হতো। করেছেন কি? করেননি, মনে হয় করেননি। করলে একটু বলবেন দর্শক ওখান থেকে। করেননি কেন? করতে পারেননি। কারণ হচ্ছে করলে কি হবে, যারা এই ধরনের কাটমানি নেন তারা তো একা রাখেন না সব টাকা পয়সা, রাখেন কি? রাখেন, রাখতে পারেন নাকি ভাগ ভাগ সব দিয়ে দিতে হয়? তো যদি ভাগ দেওয়া হয়, যারা ভাগ নেন উপর উপরতলার, তারা কি করে সাসপেন্ড করবেন? আবার সাসপেন্ড করতে গেলে, বেশি বকতে গেলে যদি আর বলে দেন, এ তোমাকে তো আমি টাকা ভাগ দিই, তুমি আমাকে সাসপেন্ড করছো। ফলে এই দলে দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে ধরা পড়ে গেলেও প্রথম থেকে চেষ্টা হয় ধামাচাপা দেওয়ার, প্রথম থেকে একবার সর্বোচ্চ নেতানেত্রী যারা আছেন তারা প্রত্যেকে চেষ্টা করেন ধামাচাপা দাও, ধামাচাপা দাও, ও অনেক ভাইরাল হয়ে গেছে, চলো অন্যভাবে ব্যাখ্যা দাও, ব্যাখ্যা দাও। যখন দেখা যায় আর কিছুই করার নেই, তখন শোকজ বা কিছুদিনের জন্য সাসপেন্ড, আবার পরে নিয়ে চলে আসা। এর কারণ হচ্ছে একটাই রুট, একটাই রুট, সেটা হচ্ছে কাটমানি। কাটমানি কাটমানি পুরো চেন আকারে চলে, চেন আকারে। সেই জন্যে ধরা পড়ে গেলেও দেখবেন বিরুদ্ধে ব্যবস্থা হয় না। আমার ধারণা কিছু হবে না যদি এটা সত্য প্রমাণও হয়। এখন তো ভাইরাল হিসেবে আমরা বলছি, উনিও অস্বীকার করছেন, যদি এটা সত্য হয় ধামাচাপা পড়ে যাবে। আর আমরাই বা কতবার চিৎকার করব, আমরা একটু ডিসফোকাস হয়ে গেলে দেখুন সব ডিসফোকাস, ধামাচাপা, কারণ উনি নিশ্চয়ই বুঝিয়ে দেবেন বাকিটা।
সুতরাং দর্শক, এই হচ্ছে তৃণমূলী কালচার। হয়তো বলবেন এই আবার নতুন কি, পাঁচ হাজার টাকাটা বিরাট কিছু হয়ে গেল। সত্যি বিরাট কিছু নয় পাঁচ হাজার টাকা, তবে এটা একটা নমুনা, এটা একটা নমুনা, যদি এটা সত্যিই কাটমানি হয়ে থাকে নমুনা। তো ফলে এটা কালচারে এসে গেছে। এখন এটাকে আটকানোর তো আর কি আছে, বলে করে হবে না, খবর করে হবে না, চেঁচিয়ে হবে না, কি করে হবে? একটাই রাস্তা, উল্টে দাও, উল্টে পাল্টে দাও, তারপর এগুলোকে মনে রাখো, তারপর যদি টাকা পয়সা ফের বের করার, পেট থেকে বের করার উদ্যোগ নেওয়া হয়, তখন হয়তো কিছু ব্যবস্থা হতে পারে। এই শাসকের আমলে হবে না। শুধু এটা কেন, নিশ্চয়ই আপনারা অনেকেই ভুক্তভোগী। রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে সরকারি কোনো কাজকর্ম পেতে গেলে একটা কাটমানি, কাটমানি মানে একটা অগ্রিম টাকা দিতে হয়, অ্যাডভান্স। ঘর পাবেন, অ্যাডভান্স টাকা দিতে হবে, কাটমানি আগে বুঝিয়ে দিতে হবে, তবে তুমি পাবে। নিশ্চয়ই আপনাদের অনেকেরই অভিজ্ঞতা আছে বা শুনেছেন এলাকা থেকে। সিম্পল কেস এটা আপনাদের দেখে মনে হতে পারে, কিন্তু বাংলার ভবিষ্যতের জন্য, বাংলার জন্য খুবই উদ্বেগের, আতঙ্কের যখন এগুলো দেখি যে পুরো বাংলাটা কার্যত কাটমানি কাটমানি কাটমানির এতে চলে গেছে। আর ওই যে বলছেন আমি কি করে এত টাকায় কাজ করে কি লাভ থাকে, লাভ থাকবে কি করে? সত্যিই তো কাটমানি দিতে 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 উনি লাভ রাখবেন কি করে? আর যদি লাভ রাখতে হয় তাহলে কাজের গুণগত মানটাকে কমাতে হবে। সাবমার্সিবল বসাবেন, দেখা গেল যত দূর নামানোর কথা তার থেকে কম লেয়ারে, উপর লেয়ারে, ফার্স্ট লেয়ারে কল বসিয়ে দিলেন, যাও জলের গুণগত মান যত খারাপ হবে হব খাবে, আর্সেনিক খাবে, এ খাবে, খাও আর কি, ও তো বসিয়ে দিলে দেখিয়ে দিবে কল বসে গেছে, ব্যাস হয়ে গেল, মোটর বসে গেছে, হয়ে গেল। রাস্তার পিচ, টাকা কাটমানি অত পার্সেন্ট লাগবে, টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট, চলো আমরা ওই বালি আর ধুলো দিয়ে ঢেলে দিলাম, ঢেলে দিল, তিন দিন তিন মাস গেল না, ফেটে চৌচির হয়ে গেল। এটাই তো হবে। কাটমানি বোঝাতে গেলে, সবাইকে মোটা অঙ্কের টাকা বোঝাতে গেলে কি করে তারাও বা যারা ঠিকাদার আছে তারাও তো লাভ করার জন্য করছেন, তারাও তো লাভ করার জন্য করছেন, তো ব্যাস তারাও গুণগত মানকে একেবারে নিচের দিকে নামিয়ে দিচ্ছেন। তাতে কি যায় আসে, তাতে কি যায় আসে সরকারি লোকজনদের? ও হচ্ছে হচ্ছে আবার হবে, আবার কাজ করে ফেলবো, আবার টাকা, যতবার ভাঙবে নতুন করে যতবার ঢালাই ইত্যাদি করে ততবার টাকা, টাকাই টাকা। ফলে এটা একটা আলাদা প্রসেস হয়ে গেছে, টাকা পয়সা মানে এরকম করা, আত্মসাৎ করা। তো যাই হোক, এই ভিডিও সামনে এসছে, সত্য মিথ্যা সেটা পরবর্তীকালে যদি সত্যিই তদন্ত কন্টিনিউ হয় হয়তো আমরা জানতে পারবো, নাহলে আর পাঁচটা ভিডিওর মধ্যে চাপা পড়ে যাবে। তো দর্শক বলবেন আপনারা, আপনাদের মানে কি করা উচিত, এই সবগুলোকে বন্ধ করতে গেলে কি কি করণীয়, জবাব দেওয়ার জন্য তো সুযোগ আসছে নিশ্চয়ই। দর্শক আপনাদের মতামত থাকবে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।